ধূমপান করলে চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। যেহেতু হাদিসটি এসে এসেছে এরকম যে মাদক দ্রব্য গ্রহণ করলে তার ইয়ে কবুল হবে না, যেহেতু ধূমপানটাও মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত। মাদক দ্রব্য দুই ধরনের, একটা হলো অ্যালকোহল যেটা লিকুইড, আর একটা হলো সাবস্টেন্স যেটাকে ড্রাগ বলে। তাহলে দু ধরনের মাদক দ্রব্য আছে। আর বিড়ি সিগারেট খাইলে এটা মানুষ মাদক দ্রব্যের মতো, হাদিসে এসে যা কিছু বেশি খেলে মাতাল হয় তা কম খেলেও কি তার কম পরিমাণও হারাম। অতএব এই বিড়ি সিগারেটের মধ্যে বা এই ধূমপানের মধ্যে মাদকতা আছে কিনা, এটা যে ধূমপান করে ওরে নিয়ে দিয়ে পরীক্ষা করবেন নাকি ভালো মানুষের দিয়ে পরীক্ষা করবেন? যে হিরোইন খায় ওরে যদি আপনি এই সিগারেটের গুঁড়োই খাওয়িয়ে দেন তাইলেও তো মাতাল হবে না। আর এখন শেখ আহমদুল্লাহর কাছে যদি আপনি একটু গন্ধ নিয়ে আসেন তাহলে ওনার মাথা ঘুরে উনি বমি করা শুরু করে দেবে। রিয়েল টেস্ট করতে হবে ইনোসেন্ট মানুষের উপর। অতএব বিড়ি সিগারেট হারাম, এর পক্ষে বহু দলিল আছে, এর বিপক্ষে একটি বর্ণনা নয়, যা আছে সেগুলো সবই হচ্ছে জন্নি অথবা এগুলো সব দুর্বলভাবে বিভিন্ন জায়গা থেকে নেয়া। সেজন্য এটি এটি এই জন্যে ওইটার অন্তর্ভুক্ত। আর দুই নম্বর বিষয় হচ্ছে, আচ্ছা ভাই আপনারা শুনেছেন হালাল জিনিসের মধ্যে একটা আছে, তার মধ্যে পেঁয়াজ, এটা খাওয়া মসজিদে আসা জায়েজ নেই। এটা কি খেয়ে মসজিদে, এটা কি হালাল না হারাম? হালাল। হালাল জিনিস মসজিদে এসে খাওয়া জায়েজ, মানে খেয়ে আপনি মসজিদে আসতে পারবেন না, জায়েজ নাই। তাহলে ওই হারাম জিনিস খেয়ে কেমনে আপনি আসেন? অথবা আপনাদের ভাষা যদি মাকরু হয়, এটার গন্ধের চেয়ে ওইটার গন্ধ খুব ভালো নাকি? তিন নাম্বার বিষয় হলো, এটা যদি হালাল হয় তাহলে খাওয়ার আগে বিসমিল্লাহ, সব খাওয়ার আগে তো বিসমিল্লাহ বলা লাগে। এটা বিসমিল্লাহ বলে সিগারেট খাবেন নাকি কেউ? লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তো হইলো না। এটা এই জন্য আলেমদের মধ্যে অনেকে বলেছেন যে এটাও ওই ওটার অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ধূমপানের কোন সূরা আয়াতে হ্যাঁ হাজি কোরআনে অনেক কিছুই নেই, কথা বুঝেছেন? আল্লাহ তাআলা আমাদের নবীকে শুধু কোরআন দিয়েছেন না আরো কিছু দিয়েছেন? হ্যাঁ, কোরআনেই বলেছেন কিতাব ওয়াল হিকমা। দুই নম্বর কথা, অনেক জিনিস কোরআন হাদিসেও নেই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় ছিল না। কথা বুঝতে পেরেছেন? যেমন মদ হারাম এটা আছে, হুইস্কি হারাম এটা কিন্তু নেই, বিয়ার হারাম এটা কিন্তু নেই। দেন কি করবেন? কোরআনাতে কোথাও নেই। বিষয় হলো কিছু মূলনীতি থাকে, মূলনীতির ভিত্তিতে প্রত্যেক যুগে ওলামায়ে কেরাম ইজতিহাদের মাধ্যমে বের করতে হয়। তো এই জন্য ধূমপান ইসলামের যে মূলনীতি, একটা হলো খাবাইস, খাবিস, যেটার ভিতরে খুব গন্ধ, এগুলো হারাম করেছেন আল্লাহ। দুই নম্বর অপচয়, তিন নম্বর ক্ষতিকর, লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যেটা দিয়ে ক্ষতি হবে নিশ্চিত, এটা তোমরা করো না। এমনকি যে খাদ্য আমরা নিয়মিত খাই ক্ষতি নিশ্চিত হলে ওটা কিন্তু নাজায়েজ হয়ে যায়।
অনেক ভাইরা আছেন যে সালাত আদায় করেন আর সিগারেট খান আর বলেন সিগারেট মাকরু না, সিগারেট মাকরু না, সিগারেট মাকরু না, সিগারেট হচ্ছে হারাম, ধূমপান হচ্ছে হারাম, সিগারেট হোক বিড়ি হোক, জর্দা তামাক জাতীয় যত কিছু আছে এগুলি হারাম, এগুলি মাকরু ফকরু না, এগুলো ভুল ফতুয়া। এবং এর উপরে আমাদের আলোচনাগুলি আছে, আপনারা যারা বেশি শুনতে আগ্রহী শুনবেন। এছাড়াও অন্যদের আলোচনা আপনি সহিহ আকিদার উলামা আলেমদের পাবেন, আরবিতে পাবেন, ইংলিশে পাবেন, বিভিন্ন ভাষায় পাবেন, আপনারা শুনতে পারবেন। তো কথা হচ্ছে যে সিগারেট, ধূমপান বা জর্দা, তামাক এগুলি হচ্ছে হারাম। এই হারামকে বর্জন করেন, হারামকে বর্জন করেন, কারণ আল্লাহ কোরআনে তাইয়্যেব বলেছেন, নাই খাবায়েস বলেছেন। তাইয়্যেবাত হালাল করা হয়েছে, ওহিল্লাকুম তাইয়্যিবাত কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যে পাক পবিত্র রিজিক দিয়েছি খাও। আর ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, আল্লাহ বলছেন নবীকে পাঠানো হয়েছে ইউহিল্লুলাহুম তাইয়্যিবাত, তাইয়্যিবাতকে হালাল করার জন্য, আর খাবায়েস নোংরাগুলিকে হারাম করার জন্য। এখন আপনার কাছে এখানে যদি আপনাকে যে কিছু খেতে দেওয়া হয়, পানি, ভাত, রুটি কিছু দেওয়া হয়, খেতে পারবেন কি পারবেন না? জুস খেতে পারবেন। কিন্তু এখন যদি আপনাকে সিগারেট প্যাকেট দেওয়া হয় যে মসজিদেও না, এই আলমানার সেন্টারের এই হলে বা এই ফিল্ডে এখানে একটা করে সিগারেট খান বা একটু জর্দা ভাগাভাগি করে জর্দার তামাক খান, খাবেন? খাবেন? সিগারেট যারা খায় তারা দাড়িওয়ালা লোক দেখলে, বাপ মাকে দেখলে বা মুরব্বী শেখ আলেমদেরকে দেখলে পট করে পেছনে ফেলে দেয় কেন? তাহলে বোঝা গেল যে তৈয়ব ভালো জিনিস ছিল না, খাবাইস ছিল, নোংরা। আর খাবাইসকে হারাম করা হয়েছে। খবিস বলা যেগুলি শরীর স্বাস্থ্যের ক্ষতি করে, হ্যাঁ, পরিবেশের ক্ষতি করে, ছেলে মেয়েরা ধোঁয়া ধোঁয়া পেলে তাদের ক্ষতি হয়, অর্থের ক্ষতি হয়, সেগুলি খাবাইস, খাবাইস। সুতরাং সিগারেট হচ্ছে খাবাইস, ধূমপান হচ্ছে খাবাইস, আর খাবাইসকে আল্লাহ হারাম করেছেন। সুতরাং তাতে বেঁচে থাকেন, নামাজ পড়েন, নামাজ কবুল হচ্ছে। আর এই সিগারেট খাওয়ার জন্য ফেরেশতা কষ্ট পাচ্ছে, মুসল্লিরা কষ্ট পাচ্ছে, তার গন্ধ যে ছড়াচ্ছে তার থেকে মসজিদে, এগুলোর জন্য তার গুনাহ হচ্ছে, কষ্ট দিচ্ছে বান্দাদেরকে, ফেরেশতাদেরকে আর মুমিনদেরকে। নামাজিকে কষ্ট দেওয়া হালাল না হারাম? হারাম। আর তারপরে তার এই হারাম খাওয়ার জন্য পাপের বোঝা বাড়ছে, পাপের বোঝা নিয়ে হাজির হবে যদি বিনা তবে মারা যায়, আর নামাজের নেকি নিয়ে হাজির হবে। নামাজে সেই খুশু হয় না যেই খুশু হওয়া তার জন্য উচিত বাঞ্ছনীয় ছিল যদি সে সিগারেট পান না করত। সুতরাং সত্যিকার নামাজি তারা যারা অন্যায় কাজ থেকে বিরত থাকে, অন্যায় কাজও করে যাচ্ছেন, হারাম খেয়েও যাচ্ছেন, আর নামাজও পড়ছেন, তাহলে আপনার নামাজ কার্যকর হয় না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যদি নামাজের মতো হয় তাহলে অশ্লীল কথা কাজ থেকে আর হারাম না যায় অন্যায় কথা কাজ থেকে।
পান করলে কি চল্লিশ দিন ইবাদত কবুল হবে কি হবে না? কেউ যদি খামার স্পষ্টভাবে খায় তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। সুনান আবু দাউদ, ইবনু মাজার স্পষ্ট সেই সনদে বর্ণনা আছে। তবে সিগারেট, জর্দা, গুল এগুলো খেলে যে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এই মর্মে আমার কোনো ফতোয়া জানা নেই যে এটা খেলেও। তবে খামার যেটা আছে, যেটা একদম মাদক, মানে খেলে যেটা তাৎক্ষণিক তার জ্ঞান শূন্য হয়ে যায়, খেলে তাৎক্ষণিক জ্ঞান শূন্য হয়ে যাবে। কিন্তু বিড়ি সিগারেট এগুলো হচ্ছে ধীরে ধীরে মানুষকে ক্ষতি করে। তাই এটাই হচ্ছে সর্বোত্তম যে এটা খাওয়াটা হারাম। তবে কেউ যদি খায় তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এই কথাটা সঠিক নয়। অনেকে বলে যে বিড়ি পান করার পরে অজু ভাঙবে কি ভাঙবে না, তো হতে আরকানুল ইসলাম শেখ সালেহ আল উসাইমিন তিনি বলেছেন না, অজু ভাঙবে না, কুলি করলে হয়ে যাবে। তো বলছে বিড়ি যদি হারামি হবে তো কুলি করলে কেন হয়ে যাচ্ছে, অজু কেন ভাঙে না? তো ভাই বলেন তো, গাল দেওয়া জায়েজ না না জায়েজ? হারাম কাজ না গাল দেওয়া? সমস্ত ওলামাদের ঐক্যমতে। তো গাল কেউ যদি দিয়ে দেয় অজু করার পরে তার কি অজু ভাঙবে? কি বলছেন? তো বোঝা গেল কিছু কিছু বাক্য বা কিছু কিছু জিনিস সমস্ত ভাবে আমভাবে দিয়ে কিয়াস করা এটা অনুমোদিত নয়। এমন অনেক দলিল দেওয়া যাবে। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে।
সিগারেট খেয়ে সালাত পড়লে কি সালাত হবে? হাদিসে আসছে নেশা খেয়ে সালাত পড়লে চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। কোন কোন উলামায়ে কেরাম কোন ধমকি, তার মানে এই নয় যে আপনি সিগারেট খাচ্ছেন দেখে আর সালাত পড়বেন না। না, সালাত পড়বেন। ওষুধ খেয়ে বমি হয়ে ওষুধ উঠে যায়, কিন্তু ওষুধ খাওয়া বন্ধ দেওয়া চলবে না, ওষুধ খেতেই থাকতে হবে। বমি হচ্ছে হোক, চেষ্টা করে ওষুধ খেয়েই বমি বন্ধ করতে হবে। কাজেই সালাতের মাধ্যমেই সিগারেট বন্ধ করতে হবে।